ঘুম থেকে উঠেই সকালবেলায় সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চুলার এক পাশে চা বসিয়ে এই মজার নাস্তাটি 1 মিনিটে বানানো যায়। তো আমি সেটাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking BD. আশা করি সবাই ভালো আছেন। একদম সহজ রেসিপি, সবাই বানাতে পারবে, খেতে দুর্দান্ত স্বাদ হয়। বাচ্চাদের স্কুলের টিফিনেও চটজলদি দিয়ে দিতে পারেন। বানাতে খুবই কম সময় লাগে, পুরাটা দেখলে বুঝতে পারবেন বানানো খুবই সহজ। তো ছোট সাইজের আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আমি সাইডগুলো কেটে নিচ্ছি ব্রাউন কালার, একটু সুন্দরের জন্য সাইডগুলো কেটে নিচ্ছি, ইচ্ছে করলে রেখেও দিতে পারেন। অনেক সময় বাচ্চারা খেতে চায় না ব্রাউন কালারের অংশটা। তো সবগুলো আমি সাইডগুলো কেটে দ্রুত কেটে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটা ডিম আমি ফ্রিজ থেকে এভাবে ভেঙে রেখেছি 5-10 মিনিট আগে। এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম আর সামান্য 1 চিমটি পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। মিশিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, খুব ভালো করে ভিট করতে হবে যেন ডিমের সাদা অংশ আর কুসুম আঠালো না থাকে, একদম ভালো করে হাত দিয়ে ভিট করে নেবেন। আর ব্রেডের অংশগুলো ভালো করে আমি ডুবিয়ে এক পাশে রাখছি। আলতোভাবে ধরতে হবে, না হলে ভেঙে যাবে। ডিম দেশি ডিম, তাই আমার দুটা লেগেছে। পাউরুটি পরিমাণ অনুযায়ী ডিম নিতে পারেন, একটা ডিমও হয়ে যাবে। সব কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম, গরম করে ঘি হাফ চামচ দিয়েছি। এখানে বাটার দেওয়া যাবে, তেলও দেওয়া যাবে। দিয়ে সবগুলো এখন আঁচটা একদম লো ফ্লেমে আছে, একদম কমানো, না হলে পুড়ে যাবে নিচের অংশটা। কমানো অবস্থায় আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করে আমি উল্টিয়ে দেব। একটু ডিম রয়ে গেছে, উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দর্শক বন্ধুরা, যদি এই সহজ রেসিপিটি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। অপর সাইডটি উল্টিয়ে দিচ্ছি, হয়ে গেছে। বিশেষ করে বাচ্চারা এই রেসিপিটি খুবই পছন্দ করে আর বানাতেও খুব সহজ, ইজিলি বানানো যায়, টিফিনও দিয়ে দিতে পারেন। দর্শক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।